আমাদের এখানে হলো প্রায় পরীক্ষার্থীর সংখ্যা হলো সাত হাজার। আমরা এখানে আবার আমরা কোডিং সিস্টেম করেছি। সাত হাজার জনের কোডিং সিস্টেম করতে আমাদের প্রায় কম ধরা হলেও আমাদের তিন দিনের মতো লাগবে। কোডিং এর পরে আমরা হলাম তারপরে উত্তরপত্র মূল্যায়ন করব। সাত হাজার মূল্যায়ন করতে প্রায় আমাদের ছয় সাত দিন আমাদের লাগবে। তো এরপরে হলো ফলাফল আমাদের প্রস্তুত করতে হবে। তো কিছু অবশ্যই এখানে বাদ পড়বে। ধরেন আমরা এখানে দুই হাজারের মধ্যে ধরেন, হ্যাঁ, দুই হাজার। তো এখন ওদেরকে মৌখিক পরীক্ষা নেওয়া মানে হলো অনেক সময়, যেহেতু সরকার ঘোষণা করেছে যে ডিসেম্বরের ফার্স্ট উইকে তফসিল ঘোষণা করা হবে। আমাদেরও মৌখিক পরীক্ষা নিতে প্রায় ফার্স্ট উইকের দিকে হবে। তো ওই হিসেবে আমাদের মনে হচ্ছে আমরা কোনো সাপোর্ট পাবো না। চেয়ারম্যান সহ আমরা সদস্যবৃন্দ সবাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা স্থগিত করব। পরবর্তীতে যদি আবার তফসিল ঘোষণা যদি একটু পিছিয়ে যায়, তখন আমরা আবার পরীক্ষা নেব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।